একটি খেজুর গাছের সওয়াব হৃদয় ছুঁয়ে যাওয়া একটি ইসলামিক গল্প। মদিনার একটি প্রত্যন্ত গ্রামে এক দরিদ্র সাহাবী পরিবার নিয়ে একটি ছোট্ট ঘরে বসবাস করত। তিনি ছিলেন অত্যন্ত আল্লাহভক্ত ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত অনুগত। প্রতিদিনের মতো সকালে ঘুম থেকে উঠে তিনি ঘরের সামনে উঠানে দাঁড়ান। মাথার ওপরে একটি খেজুর গাছের মাথার অংশ ঝুঁকে থাকে ঠিক তার দরজার সামনেই। কিন্তু গাছটি তার নিজের ছিল না। গাছটির মালিক ছিলেন তার ধনী প্রতিবেশী। কখনো কখনো খেজুরগুলো পড়ে থাকত দরিদ্র সাহাবীর উঠোনে। তার ছোট ছেলেমেয়েরা খেলতে খেলতে সেই খেজুরের দিকে তাকাতো, কিন্তু সাহাবী জানতেন এটিতে তার কোনো হক নেই। একদিন সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে গেলেন। কণ্ঠে ছিল বিনয়, চোখে অনুরোধের ভাষা। তিনি সম্পূর্ণ বিষয়টা তাকে খুলে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি চাই আমার দরজার সামনে ঝুঁকে পড়া খেজুর গাছটি আমার হোক, যেন আমার পরিবার স্বস্তিতে থাকতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন। তিনি জানতেন এই দরিদ্র সাহাবীর চাওয়াতে লোভ ছিল না, ছিল শান্তির আকাঙ্ক্ষা। তিনি ডেকে পাঠালেন গাছের সেই ধনী মালিককে। নবীজি তাকে বললেন, আপনি কি আমাকে আপনার ঝুঁকে পড়া খেজুর গাছটি দিবেন? বিনিময়ে আমি জান্নাতে একটি গাছ দেব। নবীজির প্রস্তাবটি ধনী ব্যক্তিটির কাছে সহজ ছিল। ধনী প্রতিবেশী আসলে বুঝল না যেটা ছিল জান্নাতের অফার। উত্তরে ধনী প্রতিবেশী ব্যক্তি মাথা নেড়ে বললেন, না হে আল্লাহর রাসূল, আমি ও গাছটি ছাড়তে পারিব না। উত্তরটি শুনে যেন পুরো সভা স্তব্ধ হয়ে গেছে। ঠিক তখনই আরেকজন সাহাবী আবু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি এই কথা শুনছিলেন দূর থেকে, শোনামাত্রই এগিয়ে এলেন। আবু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন ধনাঢ্য সাহাবী ও তাঁর অন্তরে ছিল নবীজির প্রতি অসীম ভালোবাসা। তিনি ছুটে গেলেন গাছের সেই মালিকের কাছে। তাকে পুনরায় প্রস্তাব দিলেন, তুমি যদি আমাকে ওই গাছটি দাও, আমি তোমাকে বিনিময়ে 40টি খেজুর গাছ দিব। প্রস্তাবটি শুনে ধনী প্রতিবেশী লোভে পড়ে গেল। একটি গাছের বদলে 40টি। সে প্রস্তাবে রাজি হয়ে গেলেন। পরবর্তীতে সাহাবী আবু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি সেই গাছটি ধনী প্রতিবেশীর নিকট থেকে কিনে নিয়েছি। এখন আপনি এটি যার জন্য চেয়েছিলেন তাকে দিয়ে দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দে হাসলেন। তাঁর মুখে ছিল প্রশান্তির ছোঁয়া। তিনি বললেন, তুমি আজ জান্নাতে একটি খেজুর বাগানের মালিক হয়ে গেলে। প্রিয় দর্শক, এটি ছিল একটি খেজুর গাছের গল্প, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে ত্যাগ, ভালোবাসা এবং আখিরাতের প্রতি ইমানের বিশাল শিক্ষা। একটি ছোট কাজ, একটি ত্যাগ জান্নাতের বিশাল পুরস্কারের কারণ হতে পারে। দুনিয়ার লোভ নয়, আখিরাতের সফলতাই হোক আমাদের লক্ষ্য। আপনার ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও হৃদয় ছুঁয়ে যাওয়া ইসলামিক গল্প কাহিনী পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।